শ্রীলঙ্কা একটি ছোট্ট এবং সুন্দর দ্বীপ। দেশ যত ছোট ততটাই সমৃদ্ধ। আপনি যদি ভারতীয় হন তাহলে আপনি অবশ্যই জানেন যে শ্রীলঙ্কা লঙ্কাধিপতি রাবণের দুর্গ হিসেবে পরিচিত। আর আপনি কি জানেন শ্রীলঙ্কার নাম শ্রীলঙ্কা কবে আর কিভাবে হলো? আসলে এই ভিডিওতে জেনে নিন শ্রীলঙ্কা সম্পর্কে। 1595 সালে যখন পর্তুগিজরা এই দেশটিকে খুঁজে বের করে তখন তারা এর নাম রাখে সিলাও। কিন্তু যখন ব্রিটিশদের হাতে এই দেশ আসে তখন তারা এর নাম রাখেন সিলন। এরপর 1972 সালে দেশটির নাম পরিবর্তন করে আবার শ্রীলঙ্কা রাখা হয়। তখন থেকে আজ পর্যন্ত এটি এই নামেই পরিচিত। এই দেশটি একটি ছোট দ্বীপ, এর মোট আয়তন 65,610 বর্গ কিলোমিটার। কিন্তু এই ছোট্ট দেশেও অনেক কিছু দেখার মতো আছে, যা দেখতে দেখতে কেউ ক্লান্ত হবে না। আমাদের দেশের মতো শ্রীলঙ্কাতেও বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এই দেশের মোট জনসংখ্যা 2.1 কোটি, যার মধ্যে 70% বৌদ্ধ, 14% হিন্দু, 7% ইসলাম ধর্মাবলম্বী আর 9% খ্রিস্টান ধর্ম পালন করে। অর্ধেক লোকই হয়তো জানেন না, মনে করেন যে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটা ভুল। বর্তমানে শ্রীলঙ্কার রাজধানী শ্রী জয়বর্ধনেপুরা। একসময় শ্রীলঙ্কাকে হাতির দেশ বলা হতো। এখানে 20 শতকের শুরুতে হাতির সংখ্যা ছিল 15 থেকে 20 হাজার। কিন্তু অনেক মানুষ হাতির দাঁতের জন্য হাতি মারা শুরু করে। এখন আর এখানে 6 থেকে 7 হাজারের বেশি হাতি পাওয়া যায় না। Bollywood এর অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজের সম্পর্কে তো আপনারা সবাই জানেন, তিনি খুবই সুন্দরী। কিন্তু আপনাদের জানিয়ে রাখি তিনিও শ্রীলঙ্কার বাসিন্দা। হয়তো এই কথাটা আপনার অজানা ছিল। যেমন ভারতের কিছু রাজ্যে বা বাংলাদেশের ভাত প্রধান খাবার, তেমনি শ্রীলঙ্কাও শুধু ভাত খাওয়া হয়। এখানকার লোকেরা তিনবার ভাত খায়। এখানে ভাত এবং সবজি লোকদের খুব পছন্দ। শ্রীলঙ্কা একটি দ্বীপ। এখানে আপনি চারদিকে নারকেল গাছ দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানকার নারকেল বিশ্বের সবচেয়ে বড় নারকেল। শোনা যায় শ্রীলঙ্কার নারকেল অন্য যে কোনো দেশের নারকেলের তুলনায় অন্তত 20 থেকে 30% বড় হয়। শ্রীলঙ্কার মানুষের সবচেয়ে ভালো গুণ হলো এখানে কেউ তাদের দেশের কোনো মানুষের নাম আর জাতি বা ধর্ম দিয়ে যায় না। এই দেশে সবাই হয় শ্রীলঙ্কান বা লঙ্কান। আপনি জেনে খুশি হবেন যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কার মানুষেরা সবচেয়ে বেশি শিক্ষিত। এখানকার শিক্ষার হার 92%, যেখানে হিন্দুস্থানের শিক্ষার হার আজ পর্যন্ত 95% পেরোতে পারেনি। আপনাদের জানিয়ে রাখি, শ্রীলঙ্কায় আপনি শুধু একটি আন্তর্জাতিক বিমানবন্দর পাবেন, যা এই দেশের সবচেয়ে বড় শহর কলম্বোতে অবস্থিত। এখান থেকে আপনি যে কোনো দেশের ফ্লাইট পাবেন এবং অন্য দেশ থেকে আসার সময় এখানে ল্যান্ড করতে পারবেন। শোনা যায় শ্রীলঙ্কায় এখনও রাবণের একটি গুহা আছে, যেখানে সে তপস্যা করত। শুধু তাই নয়, রাবণ যেখানে সীতাকে আটকে রেখেছিল তার পাশে একটি ঝর্ণা আছে। জঙ্গলের পাথরগুলোতে এখনও হনুমানজির পায়ের ছাপ দেখা যায়। তো ভিউয়ার্স, Bollywood অভিনেত্রী জ্যাকলিনের দেশ শ্রীলঙ্কা সম্পর্কে জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।